অরবিন্দু, সকালে খবর পেলাম বাবা তৃতীয়বারের মতো হার্ট অ্যাটাক করে হসপিটালে ভর্তি।
হার্ট অ্যাটাক করে
অবস্থা আশঙ্কাজনক।
অবস্থা।
বাবা এমন মুমূর্ষু সময়ে এসে তার বন্ধু শ্রীজাত কাকার ছেলের হাতে আমায় সম্পাদনের ওয়াদা করেছেন।
বাবা
তার শেষ নিঃশ্বাস ছাড়ার আগে তা দেখে যেতে চেয়েছেন।
তার তা দেখে
আগামী পরশু বাগদান।
আগামী
আপন বাবাকে মৃত্যুর মুখোমুখি রেখে তার ওয়াদা ভাঙার মতো অবাধ্য সন্তান আমি কিভাবে হই বলো?
আপন বাবা
তুমি তো বলেছ বাবা মাকে উপেক্ষা করে কারো হাত ধরে বেশি পথ হাঁটা যায় না, দুঃখরা ধরে ফেলে। আমি তোমায় দুঃখী করতে চাই না।
আমি তোমায় দুঃখী করতে
বুকের ভেতর যে ঝড় নিয়ে চলে যাচ্ছি তা তোমায় কখনোই জানাতে চাই না, কারণ তোমার ভেতর এখন যে ঝড় উঠেছে জানি সে ঝড় সব বিশ্বাস, ভরসা, ভালোবাসাকে ভেঙে গুঁড়িয়ে দেবে।
বুকের ভিতর যে ঝড় যে ঝড়
ভালোবাসা ভেঙে চলে যাওয়ার ঘটনায় ক্ষমা চেয়ে আরেকটি অপরাধ করার ইচ্ছে আমার নেই।
ভালোবাসা কি অপরাধ করার
আমায় ক্ষমা করিও না। তবে তুমি যে বলতে ক্ষমাই যদি না করতে পারো তাহলে ভালোবাসা কেন?
তবে
তুমি হয়তো ভাবছ এই কথাগুলো তোমায় চিঠিতেই কেন বলছি।
চিঠিতেই
তোমায় হারিয়ে ফেলার মতো ভয়াবহ যন্ত্রণার কথা কলম দিয়ে কাগজে লেখা ছাড়া মুখে বলার মতো শক্তি আমার নেই।
মুখে বলার মতো শক্তি
আমিও তো ভালোবেসেছি। সম্ভব হলে সিগারেট ছেড়ে দিও।
সম্ভব
ভালোবাসা এমন নিষেধকে বদলে ফেলা বলে না, এগুলোকে যত্ন বলে। নিজের প্রতি খেয়াল রেখো। চলে যাচ্ছি, অভিশাপ দিও। ইতি বেনারসি।